Fahim, এটা কি তৈরি করতেছ?
বিমান।
বিমান? এটা তো অনেক বড় বিমান মনে হচ্ছে। কিভাবে কতক্ষণ লাগলো তোমার এটা তৈরি করতে টোটাল?
প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা। আবার এটা খুলে তুমি বানাতে পারবা? শিওর? ওকে, গ্রেট, সুন্দর হয়েছে। আমরা এরকম কি করতে পারি, মানে মোবাইল টোবাইল না ধরে এরকম বিভিন্ন জিনিস তৈরি করতে পারি, ঠিক না? যেটাতে আমাদের সময় কাটবে, আমরা সুন্দর সুন্দর এরকম জিনিস তৈরি করব, ক্রিয়েটিভ অনেক জিনিস তৈরি করব, তাহলে আমাদের সময়ও ভালো কাটবে এবং আমাদের ক্রিয়েটিভিটি আমরা দেখাতে পারবো, ঠিক না? মোবাইল না ধরে আমরা এইগুলি করব, ঠিক আছে? তো গ্রেট, অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড। তাহলে নেক্সট কি বানাবা? এটা তো একটা বিমান বানালা, হ্যাঁ, আরেকদিন আমরা কি করতে পারি একটু দেখাতে পারি যে কিভাবে ফ্রম ফার্স্ট টু লাস্ট, মানে কিভাবে এই বিমানটা তৈরি করা যায় ব্লক দিয়ে, ঠিক না? হ্যাঁ,
এটা হ্যাঁ।
এটা আমরা করতে পারি। মানে এটা তো আজকে আমি শেষ অংশে শুধু ভিডিও করেছি, তো আমরা এরপরে যেটা করতে পারি যে সম্পূর্ণটুকু আমরা দেখাতে পারি। হ্যাঁ, আর এরপরে কি করবা, মানে এরপরে আমরা কি তৈরি করতে পারি বলো? এটা তো বিমান একটা, আর কি কি তৈরি করা যায়?
পরে দেখি একটা জাহাজ বানাইতে।
শিপ। ওকে, গ্রেট। তাহলে আজকে এই পর্যন্তই না? Okay, thank you.